একটি অতি সুন্দর রাজ্য, মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদ দীর্ঘকাল থেকে এখানে জনসাধারণের উপরে বর্ষিত। আমাদের দল ভারতীয় জনতা পার্টি বিগত ছয় সাত বছর থেকে এখানে সরকারে আছে এবং দল আমাকে দায়িত্ব দিয়েছে যে এই অঞ্চলের সঙ্গে মিলেমিশে এই অঞ্চলের জনসাধারণ, দলীয় কার্যকর্তাদের সঙ্গে মিলে কাজ করার জন্য। আমি প্রাথমিকভাবে দলের সর্বস্তরের কার্যকর্তা, বিশেষ করে ত্রিপুরার আমার ভাইদের, আমার বোনদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আদর আপ্যায়ন করেছেন এবং তারা হয়তো মন থেকে চেয়েছেন বলে আজকে জেপি নাড্ডাজি, বিএল সন্তোষজি এবং নরেন্দ্র মোদীজির মতন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমাকে ত্রিপুরা সুন্দরীর পাদদেশে পাঠিয়েছেন। আমি রাজ্যিক সভাপতি রাজীব ভট্টাচার্য, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তাদেরকে ধন্যবাদ জানিয়ে জানাই যে আমাকে একটা সুযোগ দিয়েছেন। আমরা সবাই মিলে ত্রিপুরাকে ভারতবর্ষের অন্যতম সুন্দর রাজ্য করতে আমরা সক্ষম হব, এটা আমি আশা করি।
সামনে পঞ্চায়েত নির্বাচন, কি বলবেন, কি বার্তা রাখবেন?
দেখেন, পঞ্চায়েত নির্বাচন একটা ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ প্রক্রিয়া চলতে থাকে, বিগত ত্রিশ চল্লিশ বছর থেকে আমাদের এই অঞ্চলে চলছে। আমরা ভারতীয় জনতা পার্টি প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট আনঅপোজড আমরা অলরেডি ইলেকশন জিতে গেছি। বাকি যেগুলো ত্রিশ উনত্রিশ পার্সেন্ট যেগুলো সিটে ইলেকশন হবে, আমরা নিশ্চিন্ত, দলীয় কার্যকর্তারা উৎফুল্লিত আছে। বিগত তিন দিন থেকে আমি অনেকের সঙ্গে ফোনে টাচে আছি এবং আমরা নিশ্চিন্ত যে পুরো পঞ্চায়েতি রাজ ব্যবস্থাতে যে ভারতবর্ষের সংবিধান যারা বানিয়েছিল, যে গ্রামীণ উন্নয়ন, গ্রামীণ সড়ক ব্যবস্থা, জল ব্যবস্থা, সব যেগুলো রুরাল এরিয়া, আরবান এরিয়ার সঙ্গে সমতলভাবে চলতে পারে, এটার দিকে নজর ভারতীয় জনতা পার্টি রাখছে। আর ত্রিপুরা গ্রাম ত্রিপুরাবাসীর উন্নয়ন হবে, এটা আমরা সবাই চাই। আর আগামী দিনে এটা আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে যাচ্ছে।